প্রিয় ভাই ও বোনেরা, স্বাগতম সবাইকে নতুন আরেকটা ভিডিও। আজকে আলোচনার বিষয় চোরকে স্বপ্নে দেখা তাবিজ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আর যারা যে কোন ধরনের কাজ করাবেন, তদবির করাবেন, যোগাযোগ করতে পারেন, গ্যারান্টি দিয়ে কাজ করে দেব। চোরকে স্বপ্নে দেখতে হলে এই তদবির প্রয়োগ করতে পারেন। প্রথমত পাক পবিত্র অবস্থায় যে কোনো দিন নকশাটি আপনাকে লিখিত হবে হাতের তালুতে। ঘুমানোর আগে নকশাকে হাতে লিখিবেন। আপনি যে উদ্দেশ্যে নকশাটা লিখেছেন উদ্দেশ্য আপনাকে উল্লেখ করতে হবে। নকশা লেখার আগে দুরূদ শরীফ পড়তে হবে। তারপরে আপনি ঘুমিয়ে যাবেন। স্বপ্নের মধ্যে আপনি চোরকে দেখতে পাবেন। প্রথম দিন না দেখলে দ্বিতীয় দিন করবেন, দ্বিতীয় দিন না দেখলে তৃতীয় দিন করবেন। ইনশাল্লাহ অবশ্যই আপনি দেখতে পাবেন। পরীক্ষিত একটি নকশা, সবাই কাজটা করে উপকার পাবেন। যে কোন কাজের জন্য যোগাযোগ করতে পারেন, গ্যারান্টি দিয়ে যে কোন কাজ করে দেব। অনেকে অনেক প্রতারণা শিকার হয়েছেন। ভালো কবিরাজ থেকে কাজ করাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখে কাজ করলে অবশ্য উপকার পাবেন। উপকার পেলে দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।